গরু মাংস আমরা বিভিন্ন রকমের ভাবে রান্না করে থাকি, এক একজন এক এক রকমের রান্না করে থাকে। আজকে আপনাদেরকে একটু ভিন্ন রকম ভাবে গরু মাংসের ভর্তা করে দেখাবো। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো গরু মাংসের ভর্তা। আসসালামু আলাইকুম, welcome back to my Sathir Rannaghor and blog. গরু মাংসের ভর্তা করার জন্য প্রথমে আমি চুলাতে একটি ফ্যান বসিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে যদি 4-5 পিস গরু মাংস থাকে, এতেই আপনি সুন্দর করে একটা ভর্তা তৈরি করতে পারবেন। যদি 3-4 টুকরা মাংস থাকে তাহলে এই মাংস আপনি কয়জনকে দিবেন? এর চেয়ে একটু নতুন ভাবে আপনি যদি এভাবে একটা ভর্তা তৈরি করেন তাহলে কিন্তু অনায়াসে সবাই কিন্তু খেতে পারবে। তো আমি চুলাতে একটি ফ্যান বসিয়ে দিয়েছি আর ফ্যানের মধ্যে দিয়ে দিলাম 4-5 পিস গরু মাংস, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটি এলাচি, একটি দারচিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি একটু সরষের তেল, প্রায় 2 টেবিল চামচের মতো হবে। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি কিন্তু পানিটা একসাথেই দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর একটি কাঁচামরিচ। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি চুলার জালটা অন করে দিলাম। ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় 20 থেকে 30 মিনিটের মতো সিদ্ধ করে নেব, যতক্ষণ পর্যন্ত না মাংস সিদ্ধ হচ্ছে। দেখুন প্রায় 30 মিনিট পরে আমি ফিরে এসেছি। তার মাঝখান দিয়ে কিন্তু আমি অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। মাংসটা আসলে সিদ্ধ হতে একটু সময় বেশি লেগেছে। আমি আবারও সামান্য পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অনবরত নেড়ে ছেড়ে ঝোলগুলোকে একদম শুকিয়ে নেব। তো ঝোলগুলো শুকানো হয়ে গেছে। আমি এখন মাংসটাকে নামিয়ে নিলাম। চুলাতে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে এখন দিয়ে দিলাম মাংসের পিসগুলো। আমি মাংসের পিসগুলোকে এখন হালকা একটু ভেজে নেব। অবশ্যই এই পর্যায়ে মাংসগুলোকে এভাবে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে মাংসটাকে এভাবে একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। তো দেখুন মাংসটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভর্তা করব। তো দেখুন মাংসগুলোকে আমি একটা বাটিতে নিলাম আর এখানে আমি একটা ডিশতে নিয়েছি। এটার মধ্যে আমি মাংসটাকে একটু থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটার মধ্যে মাংসটাকে থেতো করতে পারেন। তো মাংসটা থেতো করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বাইর করে নিচ্ছি। দেখেন মাংসটা একদম ঝরঝরা হয়েছে। এখন এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। যাদের হেলথের সমস্যা আছে তারা বিট লবণটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। তো সবশেষে আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে এভাবে কষলিয়ে নিয়েছি। তো দেখুন তৈরি হয়ে গেল আমার গরু মাংসের ভর্তা। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বেটেও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে হাত দিয়ে এভাবে মেখে ভর্তাটা তৈরি করলে বেশি টেস্ট লাগে, সেজন্য আমি হাত দিয়ে মেখে এভাবে ভর্তাটা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ খেয়ে দেখেছি একদম সবকিছু পারফেক্ট ভাবে হয়েছে। তো আবারও খুবই সিম্পল ভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমের ভিতরে খাওয়া দাওয়া একদমই ভালো লাগতেছে না। তার ভিতরে যদি খাওয়ার মধ্যে দুই একটা ভর্তার আইটেম থাকে তাহলে কিন্তু খাওয়াটা মোটামুটি খেতে ভালোই লাগে। তা আমার কাছে খুবই পছন্দের একটা রেসিপি হচ্ছে এটা, গরু মাংসের ভর্তা। আপনারা চাইলে এখানে গরু মাংসের পরিবর্তে চিকেন দিয়েও ভর্তাটা বানাতে পারেন। তো খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে পারেন, আর পরবর্তী রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।